হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? গুড ইভিনিং। তো দেখো গিয়েছিলাম মেলাতে, তো মেলায় গিয়ে ভিডিওটা করে নিয়েছি। সেরকমভাবে আমি ভিডিওটা করতে পারিনি, কারণ এত ভিড় হয়েছিল না, তো ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি। যতটুকু ভিডিও আমি পেরেছি ততটুকু আমি করে নিয়ে এসেছি। আর এত ভিড় হয়েছিল, প্রচণ্ড ভিড় হয়েছিল। আর কি বলবো, মানে আমাদের এখানে এই মেলাটাতে না প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়। আমার বাড়ি থেকে বেশি দূর না, সামনেই। তো দেখো আমার মেয়েকে তো পুরো কোলে নিয়ে নিয়েছি দেখো ভিড়ের মধ্যে। আর এদিকে তো মানে এক ধাক্কাতে আগে যাচ্ছি, এক ধাক্কাতে পরে পিছনে আমার নিজে আর হেঁটে যেতে হচ্ছে না, সবাই ধাক্কা খেয়ে খেয়েই মানে আগিয়ে চলে যাচ্ছি। এত ভিড় হয়েছে। আর ভিতরটা এত সুন্দর সাজিয়েছে না কি বলবো। আর এত লাইটিংগুলোতে আরও মানে চোখে এতটা ভালো লাগছিল, এত লাইটিং দিয়েছে। তো সেটাই তো দেখো এদিকে কিন্তু দেখো এদিকে সবটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, প্রচণ্ড ভিড় হয়েছিল। তো সেরকম আমি পুরোটা মানে কোনোরকমভাবে ভিডিও অল্প অল্প করে তুলে নিয়েছি, সবটা ভিডিওটা করতে পারিনি, কারণ কি ভিডিও অ্যাকচুয়ালি করতে দিচ্ছিল না। তা আমি অনেক রিকোয়েস্ট করে অল্প করে ভিডিও করে নিয়ে এসেছি, সেরকমভাবে ভিডিও করতে দিচ্ছিল না। আর এই দেখো মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছিল দেখো। আর তোমরা দেখতেই পাচ্ছ এত ভিড় হয়েছে আজকে, যেহেতু সানডে ছিল, তো সানডেতে অ্যাকচুয়ালি সবারই মানে অফিস বন্ধ থাকে, বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, তার জন্য সেরকম মানে সানডেতে প্রচণ্ড ভিড় হয়। তো এত ভিড় হয়েছে আর দেখতেও খুব ভালো লাগছিলো। আর এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগে, অনেক দিন থেকে আমার রয়েছে 6 মাসের মতো, আমি এখন এতদিন ছাড়িনি, তো আজকে ছেড়েছি। আর এদিকে দেখো আমার মেয়ে কি সুন্দর গাড়িতে উঠে, ও আমার ছেলে মেয়ে মানে কি বলবো, যতটা গাড়ি দেখছে নাগরদোলা সব প্রত্যেকটার মধ্যে উঠছে। আমার ছেলের থেকে আমার মেয়ে মানে ও এসে থেকে মানে 4-5টা হয়ে গেলো এই গাড়িতে ও গাড়িতে, এত বায়না করে আমার মেয়ে। আর যদি ওকে না বলা হয় তাহলে তো ও মাটির মধ্যে শুয়ে পড়বে সবার মাঝখানে, তো কি বলবো বলো। তার জন্য হেঁটে 4-5টা গাড়িতে ওকে উঠিয়ে দিয়েছি। তো দেখো এদিকে ছেলেকে উঠিয়ে দিয়েছি, ছেলেটা অতটা বায়না করছে না, বা ছেলে খালি একটু বায়না করছিল ও বড় নাগরদোলাতে উঠবে, তাই আমি ওকে বলছিলাম যে উঠ না, বড় নাগরদোলাতে উঠতে পারবি না, কারণ মাথা ঘুরাতে পারে। আর আমার মেয়ে তো প্রত্যেকটার মধ্যে উঠে গেছে। তো এদিকে দেখো ওয়াটারফলটা এতটা ভালো লাগছিলো, কি সুন্দর, রাত্রিবেলা লাইটিংয়ে আরও বেশি ভালো লাগছিলো, তাই না?